আসসালামু আলাইকুম। আজকে একজন ভাইয়া আমাদের এখানে তার বিড়ালটাকে নিয়ে আসলো। মূলত ভাইয়া নিয়ে আসছে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে, সে ফ্লু টেস্ট করাবে। তিনি অনলাইনে একজন ডক্টরের সাথে পরামর্শ নিয়েছেন, উনি বলেছেন ফ্লুয়ের টেস্ট করতে। তো আমরা সেটাকে র্যাপিড কিট টেস্টের মাধ্যমে ফ্লুটা টেস্ট করি, এখানে ফ্লু নেগেটিভ আসে। মূলত ওনার বিড়ালের যে সমস্যাগুলো, ভাই আপনার বিড়াল কি বমি করে?
হ্যাঁ, বমি করতেছে আর হচ্ছে এই যে পাতলা পায়খানা করতেছে, আর খাবার খাচ্ছে না।
বমি মূলত কখন করতেছে? আপনি খাবার খাওয়ালে করতেছে নাকি দিনে কতবার?
বমি, হ্যাঁ, খাবার খাওয়ালে এমনি করতেছে। যখন খাইতেছে একটু বেশি তখন করতেছে। নরমাল বেশি খাচ্ছে না, মেইন কথা হচ্ছে এরকম। যখন অল্প একটু খাওয়াইতেছে, জোর করে খাওয়াচ্ছে মা, এরপরে।
গতকালকে কতবার বমি করছে?
গতকাল করেনি, এর আগের দিন করছে।
এর আগের দিন করছে।
হ্যাঁ।
এর আগের দিন কতবার করছে?
সকালে একবার আর দুপুরের দিকে একবার করছে। দুপুরে ওইরকম করে নাই, খালি
দুইবার। বমিটা কেমন ছিল ভাই? বর্ণ কেমন কালারের ছিল?
টা ঠিক বলতে পারলাম না বাসায়।
হলুদ, ফেনা ফেনা এরকম কিছু কি নাকি না কি জানা নাই?
হলুদ এরকম ছিল। জানা নাই, কিন্তু মা বলছিল হলুদ বমি করছে এরকম কিছু।
জানা নাই। আচ্ছা, এটার বর্তমান যে কন্ডিশন, মোটামুটি আপনি বললেন যে সে অসুস্থ আজকে প্রায় 10-12 দিনের উপরে আর কি। এটার বডিতে সম্পূর্ণ ডিহাইড্রেশন, এতটাই বাজে অবস্থা, বডির প্রত্যেকটা হাড় কাউন্ট করা যাচ্ছে এবং লেজের হাড়ের ভাগগুলো প্রত্যেকটা ছুঁয়ে ছুঁয়ে অনুভূতি নেওয়া যাচ্ছে। তো অনলাইনে আমরা যখন ডক্টর দেখাই ভাই, আসলে সমস্যাটা কোথায়, মূল সমস্যা আমরা সেটা বুঝি। অনলাইনে আমরা সরাসরি ডক্টরকে দোষও দিতে পারবো না যে অনলাইন ডক্টর কখনোই ভালো না, এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হয় আমরা যারা পেশেন্ট ওনার আছি, ক্যাট ওনার আছি, তারা আমরা ডক্টরকে সম্পূর্ণ অনলাইনে এক্সপ্লেন করতে পারি না। একটা ডক্টরকে আমরা সরাসরি এভাবে বুঝাই ভেঙে বুঝাইতে পারি না, স্যার আমার এই ধরনের প্রবলেম, আমার ক্যাট বমি করতেছে বা এই ধরনের বমি। হ্যাঁ, তো হয় কি তখন ডক্টরটা একদম প্রপারলি আপনার কাছ থেকে সঠিক তথ্য নিতে পারে না। একটা ডক্টর ফিজিক্যালি এটা ছুঁয়ে একটা বডির কন্ডিশন দেখতে পারে না।
জি।
হ্যাঁ, সামনাসামনি ধরে দেখার যে অনুভূতি, একটা ডক্টর ধরবে, ওয়েট নিবে, সে টেম্পারেচার নিবে, তখন যেটা বা বিড়ালের একটা বা রুগীর যে সমস্যাটা বোঝা যায়, অনলাইনে ওটা বোঝা যায় না। আরেকটা ব্যাপার হচ্ছে ডক্টর যতটুকুই বুঝলো, ডক্টর আমাদের ফোনের মাধ্যমে যতটুকু বোঝানোর চেষ্টা করে, আমরা ঠিক ততটুকু বুঝতে পারি না।
বুঝতে পারি।
কারণ অনেক কিছু একটা গ্যাপ থেকে যায়, কমিউনিকেশনে যখন গ্যাপ থেকে যায় তখন এই ট্রিটমেন্টটা উল্টো দিকে চলে যায় বা রেজাল্টটা খারাপ দিকে চলে যায়। সবসময় চেষ্টা করবেন আপনার বিড়াল হোক, কুকুর হোক, যে কোনো প্রাণী, যে কোনো সমস্যা ফিজিক্যালি কোনো রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরকে দেখাতে। যে যেখানেই যাচ্ছেন প্রশ্ন করবেন, আপনি কি রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টর বা আপনাদের ক্লিনিকে যিনি বসেন উনি কি রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টর, তার ডক্টরের সম্বন্ধে জানবেন, জেনে তারপর দেখাবেন। এটা আপনাদের কর্তব্য। আমাদের একটু গাফিলতির কারণে এই মূলত সমস্যাগুলো হয়। তো আশা করি এটা ভালো একটা সমাধান আসবে, ঠিক আছে? তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় যে কোনো সমস্যা হলে রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের শরণাপন্ন হবেন এবং সামনাসামনি ফিজিক্যালি শরণাপন্ন হওয়ার চেষ্টা করবেন। অনলাইনে আমরা কখনোই সঠিক ট্রিটমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে না, অনেক কম থাকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।